যে আমরা বিশেষ একটা সেলস হলের আমরা শুরু হয়ে দশ তারিখ থেকে আমরা মাছও অফার আছে মির্গাতা ফোর কেজি আপ নাইনটিন থার্টি ওয়ান ওয়ানটি নাইন আমরা আর অফার আছে বোয়াল ফিস বোয়াল ফিস টু কেজি আপ নাইন নাইনটিনটি ফোর নাইনটি নাইন ও সাইজ থাকবো টু কেজি আপ টোয়েন্টি ফোর নাইনটি নাইন দুইটা বাইজ আপনারা অফার আছে আমরা আপনারা নিশ্চয়ই জানেন গত তিন মাস যাবৎ আমরা প্রতি মাসেই লটারি করে আমাদের সৌভাগ্যবান যারা কাস্টমার বৃন্দ তাদেরকে প্রতি মাসে দশজনকে আমরা লটারি দিয়ে থাকি এই লটারির বাউচারটা হচ্ছে একশো পয়েন্টের শপিং করলে তা আপনার ওই তাদের রিসিপ্ট অনুযায়ী আমরা রাইখা দিই আর রিসিট প্রতি মাসের শেষের দিকে এসে আমরা ড্র করি মধ্যে ড্র করলে যারা উইনার সৌভাগ্যবান তাদেরকে একশো পয়েন্টের শপিং আমরা ফ্রি দিই আমরা দশটা সৌভাগ্যবান যারা উইনিং উইনার নম্বর দশটা আপনার টিকিট আমরা উঠেছি একজন ভদ্রলোক ওনার নাম ভাইয়ের নাম হইল মোহাম্মদ আব্দুল লাস্ট নাম্বার ডিজিট হলো থ্রি সেভেন সিক্স আর আপনার দ্বিতীয় সুভাগবান ব্যক্তি হচ্ছেন মিস্টার লায়েক ওনার লাস্ট নম্বর ডিজিট নাম্বার হচ্ছে জিরো নাইন এইট তারপরে আরেকজন ভাই উনি হচ্ছেন সাইফুল ওনার নাম লাস্ট নম্বর হচ্ছে সেভেন সেভেন জিরো তারপরে আরেকজন হচ্ছেন আপনার মিস্টার ইকবাল লাস্ট ডিজিট নাম্বার আমার কাছে যে বিজয়ী পাঁচজন সুবাই নাম উঠেছে প্রথমে বিজয়ী আমাদের সম্মানিত এক বোন নাম হচ্ছে ফাতেহা বেগম এবং ওনার লাস্ট নাম্বার হচ্ছে থ্রি নাম্বার ফোর টু জিরো ফাতেহা বেগম লাস্ট থ্রি ডিজিট নাম্বার হচ্ছে ফোর টু জিরো দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি ওনার নাম হচ্ছে তবিরুল তোবার তোবারুল মিয়া ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে সিক্স থ্রি জিরো সিক্স থ্রি জিরো তোবারুল মিয়া তারপরে তৃতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি ওনার নাম হচ্ছে মহসিন ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে ওয়ান থ্রি টু তারপর চতুর্থ যে সৌভাগ্যবান ওনার নাম হচ্ছে জারিনা মুকিত এবং ওনার লাস্ট থ্রি ডিজিট হচ্ছে টু সেভেন এইট এবং পঞ্চম যে বাই ওনার নাম হচ্ছে এখলাসুর রহমান এবং লাস্ট থ্রি ডিজিট হচ্ছে জিরো নাইন থ্রি এই দশজন সৌভাগ্যবান যাদের নাম আমরা রেন্ডামে তুললাম এন্ড অফ দ্য ইয়ার উপলক্ষে বাংলা টাউনে একটা সেইলের আয়োজন করছে আপনারা আমন্ত্রণ জানানি ওর সেই পার্টিসিপেট করার আমরা বিভিন্ন অফার আছে আপনারা আইলে দেখতে পারবা আমরা কুকারিদের উপরে আমরা স্টেটও আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিলাম যে প্রাইসই বুঝতে থেকে সরাসরি আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিব অল দ্য কুকারিজ আইটেম আর আছে আমার কাছে ডমেস্টিক আছে নাইনটিন নাইনটি নাইন চিকেন লেগ আছে নাইনটিন নাইনটি নাইন চিকেন ব্রেস্ট আছে টোয়েন্টি ফোর নাইনটি নাইন ফাইভ কেজি এছাড়া আরও বিভিন্ন অফার আছে আপনারা আউকা এনজয় করিয়া যাইবে ইনশাল্লাহ এই মাসে আরেকটা আমরা ড্র করবো থার্টি ফার্স্ট ডিসেম্বরে এর মধ্যে এখন থেকে যারা শপিং করবেন একশো ফান তাদেরকে আমরা একটা বয় চার দিব এবং মাসের শেষের দিকে ওইটা আমরা আপনাদেরকে মাধ্যমে সবাইকে জানাবো আরও অফার আছে বল বোয়ালফিস ফাইভ আপনার বড়োগুলা এইট নাইনটি নাইন করে কিলো আমরা বড়ো আছে বোয়াল এটাও থাকবো গুলা এইট নাইনটি নাইন করে কিলো থাকবো আপনারা আমরা ফলি আছে ফলি ফোর নাইনটি নাইন করে কিলো থাকবো রূপচাঁদা পাইবা অফারও আছে ফাইভ নাইনটি নাইন প্যাকেট তার বাদে রুই ফিস ফাইভ কেজি আপ আমরা অফারও দিচ্ছি থ্রি ফোরটি নাইন করি এখন থ্রি ফোরটি নাইন করি কিলো থাকবো বড়ো বড়ো রুই ফিস আছে ফাইভ কেজি সিক্স কেজি আপ ও আসতে পাইবা মির্গা ফিশ আছে আপনার সিক্স কেজি আপ ফাইভ নাইনটি নাইন করেই থাকবো ওটা সিক্স কেজি আপ এটাও থাকবো আপনার ফাইভ নাইনটি নাইন করি কিলো আর ফাইভ কেজি আপ যেগুলো ওইগুলো ফোর নাইনটি নাইন করি কিলো আপের লিক্স আছে বড়ো বড়ো মির্গা ফাইবা সিক্স সেভেন কিলো আপ ও ফাইবা ইনশাল্লাহ সবাইটা